মুফতি রাকিবুল ইসলাম এক কৌমি অঙ্গনের এক খুজুর নুরানি এক মাদ্রাসা দিয়েছেন এখন সে বেচারা শুধু ফোন করে করে মানুষকে বাহাসের চ্যালেঞ্জ দেয় এক সমানে এক ডজন রে ফোন দেয় আমারও একদিন ফোন দিয়েছে আমি বলেছি সে বাহাসের চ্যালেঞ্জ দিলে আমি তাকে চ্যালেঞ্জ গ্রহণ করব। সে আমারে ফোন দিয়েছে আমি বলছি ঠিক আছে ভাইজান আপনি যদি আমার সাথে বসতে চান ঠিক আছে বাসের ডেট তো হয় না ডেট হয় শর্ত মিললে শর্তগুলো একসাথে মিললে বাসের শিরোনাম মিলার পর উভয়ের সন্তুষ্টি বাসের ডেট হয় এরপরে বাস হয় এখন আপনি বাসের শিরোনাম আপনার সাথে কথা নাই বাসের শর্ত লেখা লেখালেখি হয় নাই আপনি আমারে বলেন দেন ভাই আপনি একটা ডেট দেন দরকার রোজার রোজদার করে দেন মানে তার কথা হলো আমার সাথে বাস করে একটু ভাইরাল নি হওয়া যায় কারণ অক্টোবরের এক তারিখ একটা বাস করেছি আপনাদের দোয়া প্রায় বারো লক্ষ মানুষ দেখেছে শুধু এই যেই আইডিতে বাস হয়েছে আমার ভাই এম এস মদিনায় আমার মহিদ্দিন ভাই ছেড়েছে তার এখানে প্রায় তিন লক্ষ মানুষ দেখেছে একটু জোরে আমার হাবা সেখানে বারো লাখ বাইরের এখানে তিন লাখ প্রায় পনেরো লাখ আর ক্ষুদ্র ক্ষুদ্র কাইটটা কত লাখ মানুষ সার সেটা আল্লাহ সারা কেউ জানে না এই বেচারা চিন্তা করলো একটু ভাইরাল নি হওয়া যায় এখন বলে ভাই আপনি খালি একটা ডেট দেন রোজার পরে হোক রমজানে হোক আপনি খালি একটা ডেট দেন আমি তাকে বললাম না আলোচনায় আসেন দেখেন এই যে গ্রুপ ঈদ আলাইহি সাল্লাম গ্রুপ খোলা হলো আপনাদেরকে আমার মিডিয়ার ভাইরা আছেন আপনাদেরকে দেখাচ্ছি এই গ্রুপে তিনজন মেম্বার ইউ মানে আমি দুই নাম্বার হলো ইমরান মাহমুদ যিনি বহাসটা চালাবেন তিন নাম্বার যে মুফতি রাকিবুল তিনজন এই গ্রুপে আমি আমার ভয়েস রেকর্ড দিয়ে দিব আপনাদেরকে সে যখন তাকে বললাম এই দেখেন বয়েস সালামু আলাইকুম রহমতুল্লাহ ধন্যবাদ রাকিব ভাই দেখেন আসলে আমি আপনাকে স্পষ্ট বলে দিয়েছি ভাই আমি আমার আকাবিদদের থেকে যারা আমার সঙ্গে আমাদের যারা দায়িত্বশীল তাদের থেকে অনেক কষ্ট করে অনুমতি নিয়েছি তো অনুমতি নেওয়ার পর আপনার ওনার বলছে যে ওনার পেজ বা আইডি দেন আমরা দেখি ওনার সম্পর্কে আমি দেওয়ার পরে আপনার আইডি বা পেজ তারা দেখেছে এখন আপনি মুফতি সাহাল সাহেবকে কি করলেন আমি আমাদের সাথে আবারই রিপ্লাই আবার কথা বলেছিলাম তো উনি আপনি আমার এর কথা বলতেছেন আপনি আপনি নিজেই বললেন আমি ভিডিওটা ডাউনলোড করে রাখলাম আপনি নিজেই বললেন সাহালাম সাহেবকে যে কি যে আপনার সাথে অনলাইনে বাস করতে চাই তা ইদি আপনি আমার সাথে বাস এ কথা বলতেছেন তাও সাহম সাহেবকে বলতেছেন অনলাইনে কথা আমার সাথে বাস করবেন আলোচনা চলছে তো একটা বিষয়ে আপনি আমার সাথে বাসের কথা চলছে আবার সাহম সাহেব সাহেবকে আপনি বাসে থাকেন আবার আপনি আমি আবার আপনি নিজেই কল রেকর্ড ছাড়লেন আবার আপনি আপনি ওনার সাথে আবার অনলাইনে বাস করবেন আচ্ছা ভাই এটাকে বাস করবেন নাকি আসলে খেলা তামাশা চলছে আপনি আমাকে বলেন হ্যাঁ আপনি আমার সাথে তত্ত্বাবধান চলতেছে আপনি ফরিদগঞ্জুর অনে বাসে থাকেন আপনি মুফতি আলম সাহেবকে অলাইনে বাসে থাকেন তো বাস আপনি ভাই কয় সাথে অনলাইনে করবেন একই বিষয় বলেন তো এটা তো হাস্যকর এই জন্য আমি আবার রিকোয়েস্ট করছিলাম গতকালকে আবার আজকে ফোন দিছি ওনারা কেউ রাজি হচ্ছে না বলে যে করো অন্য আর বলছেন আছে কম অঙ্গের তো রমজান রমজানে ফ্রি থাকবে কিন্তু ভাই এই ধরনের আচরণগুলো কি আপনার মতো একজন আলেম হয় আপনার সাথে মানায় বলেন আপনার সাথে আমি বয়সে কথা বলছি আপনি একটা ফেসবুক পেজ দিয়েছেন আপনার পেজে পোস্ট দিয়েছেন তো আমাদের আলোচনা তেমন কোনো খারাপ কিছু হয় না এই কলকাতার যদি শুনে মানুষ আমাকে ভাবা দিবে আমাকে সমানের দৃষ্টিতে দেখবেন আপনাকে দেখবে এটা মানুষ দেখবে না আমি এটাও বলি আপনি আমার সাথে ভালো ব্যবহার করেছেন আমি আপনার সাথে হোক আমাদের বয়সে কথা ভালো ব্যবহার করেছে বয়স আমার কাছে আছে আপনার কাছে আছে তো যাই হোক ভাইজান এখন কথা হচ্ছে যে আলমাল আমাদের একটা লাভ থাকবে কিন্তু আদাবল একটা ভাই রক্ষা করা উচিত ঠিক আছে কারণ আমি তো অবশ্যই আমার উপরে সিনিয়র লোক আছে তাদের পরামর্শ করতে হবে তারাই আমাকে অনুমতি দিয়েছিল কিন্তু আপনার এই এই কিছু ব্যবহারের কারণে তারা আমাকে না করে দিয়েছে এখন আমি কি করবো বলেন আপনি আমাকে বলেন আমি কি করবো বলেন আপনি আর আমি তো বাসে বাস চ্যালেঞ্জ দিয়েছি আমি তো আপনার সাথে কথার সাথে আমি বাসের চ্যালেঞ্জ গ্রহণ করলাম উভয় উভয় গ্রহণ করলাম কথাও হলো কিন্তু আপনার আচরণগত বিষয়ের কারণে আপনি একই বাস করবেন অনলাইনে তিনজনকে চ্যালেঞ্জ দেন তো এই সমস্ত আচরণগত কারণে আমাদের আকাবির আমাকে অনুমতি কিভাবে দিবে আপনি কোন যুক্তি কথা দিবেন আপনি আমাকে বলেন আমি তাকে বয়স দিলাম সাতান্ন সে সকাল মনে হয় আটটা একে পিএম মানি মানি তো রাত সে বয়স দিল আমি তার বয়েস উত্তর দিলাম দুইটা দুইটাই যে দেখেন চিহ্ন দেখলে বোঝা যায় মেসেজ যে সিন হয়েছে সে মেসেজ দেখেছে বয়স শুনেছে কিন্তু তাকে বললাম ভাই আপনি যদি আমার সাথে বাহাস করেন ভালো কথা অনলাইনে আমারে বা কথা বলে এদিক শর্ত রেডি করতেছেন কথা চলতেছে সে ফোন দিছে মুফতি শাহ আলমকে তার আইডি ছে নিজে সেরেছে শাহ আলম সাহেব শহীদুল্লাহ বাহাদুরের সাথে তো কথা হয়েছে তিনি তো আমার সাথে বাহাসে বাস করবেন অনলাইনে আপনিও আমার সাথে বাহাস করেন বাস হলো বিশ্ব একটা ঈদ মিলাদ নবী সে আমার সাথে অনলাইনে বাস করবে আবার বেসারার সাথেও বাস করবে বেসারারে অফার দেয় বিষয় কিন্তু একটা আবার কল দিছে মাওলানা ফরিদগঞ্জি হুজুর দারুন নাজাতের শিক্ষক কিতাব বিবাহের আপনার সাথে অনলাইনে ঈদ মিলাদ নবী বাস করতে চাই বাস হবে একটা আমার সাথেও বাস করবে ওই মুফতি শাহ আলমের সাথেও বাস করবে মাওলানা ফরিদগঞ্জি হুজুরের সাথেও বাস করবে একই দিনে একই সময়ে সে চাইতেছে তিনজনের সাথে বাস করবে বলেন আপনার আমাকে বলেন বিবেক দিয়ে বলেন এটা কি বাস না নাটক ভাইরাল হওয়ার নাটক আমার অবাক লাগে আমার কমি ভাইদেরকে বলছি আমার যারা বড় আপনাদেরকে অনুরোধ করে বলছি আপনারা বলেন কি আমি মাহফিলে চ্যালেঞ্জ দিয়েছি কথা তো কি আছে চ্যালেঞ্জ দিয়েছি চ্যালেঞ্জ গ্রহণও হয়েছি করেছি আলোচনাও চলমান গ্রুপে কিন্তু বাসটা কেন হলো না এটা কেন আপনার বড় হুজুর এই বাট পার মলবি আমার কল রেকর্ড কেন নিচের গুলো বলল না দিল না কেন কারণ দিলে তো গুমর ফাঁস হয়ে যাবে তুমি বাস করবা আমার সাথে আবার আরেকজন অনলাইনে চ্যালেঞ্জ দেবো কেন আর দিতে পারো আরেক বিষয় একই বিষয়ে আবার আরেকজন চ্যালেঞ্জ দাও একই বিষয়ে আবার আরেকজন চ্যালেঞ্জ দাও আসলে তার বাস করার উদ্দেশ্য না বিভিন্ন আলেমদের কল রেকর্ড দিয়ে ইউটিউব ব্যবসা ভিউ ব্যবসার দান্দায় নেমেছ আহলে সোনাতাল জামাতের মূল কমিটিতে রাখা হয়েছে আমার তো আমাদের তো চেয়ারম্যান আছে নেতা আছে ওনাদের অনুমতি ছাড়া এখন আমাদের কিছু করা যাবে না আমাকে বলল ফোন দিয়ে এ হলো নুরানির শিক্ষক তুমি বাস করবা ঠিক আছে তুমি যার সাথে বাস করতে যাও কেন এটা তো আমাদের ইমেজে লাগে টার্স বড়ো চাইছিলাম বাহস করতে কিন্তু এই বেসারা বাহাস নামে যে নাটক চালু করে দিয়েছে এজন্য বাহাস পক্ষে তার সাথে করা সম্ভব নয় কারণ অরিজিনালি সে জীবনে কোনোদিন বাহস করে না আমার মোবাইলে কল রেকর্ড আছে তাকে জিজ্ঞাসা করেছে আপনি কি জীবনে কোনোদিন বাহস করেছেন সে বলে ভাইজান না আমি একদম নতুন আপনার সাথে করে ফুরতন হতে চাই আমার বাবারা ভাইরা তো আমি এজন্য বলছি কৌমি ভাইরা আগের কথা শুনে না সর্বশেষ কি কারণে তার সাথে হয় নাই এটা জানার চেষ্টা করেন আপনার বড় হুজুরকে বলেন গুরু ফের শেষের দুইটা অডিও রেকর্ড কেন জাতির সামনে আনে নাই হ্যাঁ আমার বাবারা হয়রাব অডিও রেকর্ড বিশ্ববাসী দেখবে সুন্নিরা প্রতারক না তারা প্রতারক জাতি দেখবে চিকার দিয়ে বলতে হবে ঠিক